Hello and what's up guys, কেমন আছো সবাই?
আশা করি সবাই অনেক অনেক ভালো আছো এবং তোমাদের দয়া আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন ম্যাপের নতুন ভিডিওতে। তো বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওর দিকে যাওয়া যাক। প্রথম ম্যাপ প্রথম ম্যাচ কেমন হবে জানি না। নতুন ম্যাপে এমনি আমি বারমুদা ম্যাপ ছাড়া অন্য কোনো ম্যাপে খেলতেও পারি না ভালোভাবে। তো চলো এই ম্যাপটা কেমন খেলি দেখা যাক। ক্যামেরা ইভেন্টে একটু মজা করি, হ্যাঁ ক্যামেরাটা নিয়ে টিস টিস, চলো বহুত মজা হয়েছে। এটা কি হবে? ক্যারেক্টার হোল্ড, মানে ক্যারেক্টার বন্ধ হয়ে গেছে, টিমমেটের দাও। তা হোক, ভালো ইভেন্ট পাইছি, মানে ভালো একটা সিস্টেম করছে। The heart, আমরা ল্যান্ডিং করছি, আমাদের কলিজায় ধরো কি সব কিছু আমার, তাতে আবার ফ্রেন্ড পাঠাচ্ছে ম্যাচিং না কি সেটা বলে। তাই এখানে কি জিপ লাইন নাকি এটা কি বলে, সার্ভিস যাই হচ্ছে তা হোক। এমপি ফোরটি পাইয়ে গেছি, আর কি লাগে এখন, শুধু এনিমি লাগে। এনিমি কোথায় এখন? শুধু একটা থেকে দুইটা কিল করতে পারলেই হচ্ছে, ডেলি মিশনটা তো প্লাস পাবো, তাই না? এখানে কি থমসন ম্যাক্স সেভেন, থমসনটাই নি। আর এখান থেকে হকগানটা নিয়ে নিলাম, ডাবল ভেক্টর। ডাবল ভেক্টর দেখলে যেন আমার ভিতরে একটা শয়তানি শয়তানি ভাব আসে ভাই, মানে এই জন্য এনিমিদের সাথে যেই শয়তানি করি যায়, এনিমির খাটের উপরে যে ডাবল ভেক্টর চাইবে দিই। এখন যেখানে সেখানে দেখতেছি ম্যাপের ভিতরে কট গান ফেলায় রাখছে, যেখানে সেখানে শুধু কট গান আর কট গান ফেলানো। আগে তো ম্যাপসের ভিতরে খুঁজেই পাওয়া যেত না কট গান, আর এখন যেখানে সেখানে পাওয়া যায়। ভালো একটা সিস্টেম করছে গিরিনা। আরে এনিমি কইসে টিমমেটরে মারে, আরে এত বড় সাহস। আরে ভাই দূর সেটা কিলটাই ঠাপাই দিবি, মনে করলাম কিলটা আমি ঠাপাই দেবো। এইদিকে আর একটা গেছে, হাত পা ছেড়ে দিয়ে পড়ে রিভাইভ দেওয়া লাগবে।
বাইরে তো আবার রিভাইভ দেওয়া লাগবে। সাইতিটা হাতে থেকে দূর করে দিলাম। ড্রোনটা মাইরে দেখি এনিমি টেনিমি আছে কি আশেপাশে। তো নতুন ম্যাপে আপনাদের রিয়াকশনটা কেমন ছিল আর নতুন ভিডিওটা টা আরে ভাই এনিমি, আরে ভাই এনিমি, ও না টিমমেট, এটা ভয় পেয়ে গেছিলাম তো আর একটু হইলে জানটা মানে হাতে চলে আসছিল মনে হচ্ছিলো, এরকম একটা মনে হচ্ছিলো এনিমি চলে আসে আশেপাশে। আমি কি এনিমি দেখলে ভয় পাই নাকি? একেবারেই না, মনে হয় এই জন্য এনিমি। এটা আবার কি? এটার পরে একটু উঠা যাক, দেখি তো কেমন লাগে। ওফ নাইস, ফ্যান্টাস্টিক। ওরেও নামাই দিছে। তাহলে এবার একটু ফাইট নেওয়া যাক এনিমিদের সঙ্গে। এনিমি কোথায়? চলো এনিমির কাছে চলে যাওয়া যাক। ও বাবা, আবার সামনে থেকে পাঁচশো টোকেন পড়ে রয়েছে। কি টোকেন ওঠে না? না তো ওঠে না, কে টোকেনই তো ভাই শো করে না। না ও আবার দুই নম্বরের ওইখানে এনিমি, ওর ওইখানে যেতে হবে। রিভাইভটা তো দেওয়া লাগবে। চলো ভাই, ওর এখানে এনিমি আছে, তাহলে সামনে ভেন্ডিং মেশিন আছে, সামনে ভেন্ডিং মেশিন থেকে ওকে রিভাইভ দিয়ে দেবো। প্লাস একটা দুইটা এনিমি যদি ঠাপাইতে পারি আর কি। তো চলো দেখি কি হয়। সামনে আবার কি নদী না গাং নাকি চিপা কোনটা? ভেন্ডিং মেশিনে থেকে রিভাইভটা দিয়ে দিই। সুপার দিই, আমি সুপার ছাড়া আবার কাউরে রিভাইভ দিই না। আরে ভাই সামনে তো সুন্দর। চলো একটু নদী থেকে গোসল করে আসা যাক। এটা কি টয়লেট নাকি? হ্যাঁ টয়লেট। <laughs> চলো একটু ভেন্ডিং এই গোসল করে আসা যাক নদীর থেকে। এ শালা এনিমি মারে রে, গুলালের ভিতরে সিপাই আমার ফালাই দিছে।
Help me. Thanks.
Character পুরো একবারে গুলালের ভিতরে। আমি <laughs> সামনে দৌড়াইতে পারতেছি না, পিছনে দৌড়াইতে পারতেছি না। মিনি বাউন্সার মাইরা ছাড়া এখন কোনো উপায় নেই। এনিমি পাশে। আরে শালা নিয়ে আরো ধরে দূরিটা পুলের কাছে ধরে না, ধাত
Uh-oh.
তার মাথা। দুইজন রে দিছে বইরে এখানে। গিভ আপ করে দি। ওই তো একটা মারছে। আহারে আমারও গিভ আপ করা শেষ। ও রিভাইভও তো পেয়ে গেছে। যাচ্ছিলাম কত সুন্দর একটা নদীর তে গোসল করতে, নদীর অ্যানিমেশনটা দেখতে। দৌড়ে দিলে প্যান্ট খুলে প্যান্টটা তুত্তুরি মিনিশিনে তুত্তুরি দিয়ে দিলে।
কি করব পারি নে, বটফট মানুষ ভাই। আশেপাশে কোনো গান টান নেই ভালো। নয়শো নব্বই ড্যামেজ দিছি একটা এনিমি মারতে, নাকি ধুর শুধু নব্বই ড্যামেজ দিছি। পি নাইনটি পাই গেছি ভিএসকে। কি স্নাইপিং করবো নাকি আমি? স্নাইপিং এমনি করতে পারি না খুব একটা ভালো, এই স্নাইপিং আমার দ্বারা সম্ভব না। এবার মেডিকেট লাগবে এমন তো ভাইলাম।
I need equipment.
Long রেঞ্জের এমন লাগবে, শর্ট রেঞ্জের এমন লাগবে। আবার দিছে দুই নম্বরে মারে। স্কোয়ারটা নিয়ে নাকি টু শুটার না স্কোয়ার নিয়ে নিচ্ছি স্কোয়ারটা।
I need equipment.
বাড়ির মানে বাড়ির অ্যানিমেশনগুলো খুব দারুণ করছে, বাড়ির কালারগুলো ভালোই লাগতেছে, মানে অরিজিনাল অরিজিনাল ফিলিংস আসতেছে গেমের ভিতরে যেন অনেকটা। আবারও দিছে। আমার কাছে ভর ভালো লুট পাতিও নাই যে এখানে যে ফাইট নেব। পাঁচশো টোকেন আছে, পাঁচশো টোকেনে তো রিভাইভ হবে না, ছয়শো টোকেন লাগবে রিভাইভ দিতে গেলে। টোকেন তো আমার কাছে মাত্র পাঁচশো, এখনো এক থেকে দুইশো টোকেন লাগবে, তারপরে রিভাইভ দিতে পারবো। মিনি এয়ার ড্রপ, এয়ার ড্রপটা ফেলাই দেখি কি কি গান পাওয়া যায়। ভালো একটা এম টেন টেন পাইলেই তো ভালোই হয়। আবার একজন রে মাইরা দিছে। কি গান দিবে এর ভিতরে? ও ভাই মেশিন গান এমনি আছে রিজনে, আর আমি তো মেশিন গানই খুঁজি। আর এনিমি চান্দি চান্দি, হ্যাঁ দিছি পাটায়। যাই হোক মেশিন গানে কিছু পয়েন্ট পাবো। এর কাছে তো ভালোই লুটপাতি ছিল। আচ্ছা এইচপিটা ফুল করে নিই। পিছনে আবার সুপার এয়ারড্রপ চার্জ করতেছে, একে দুইজনের তো নামানো লাগবে। ভেন্ডিং মেশিন, ও আমাদের তিন নাম্বার এখানে ভেন্ডিং মেশিন আছে, চলো এখান থেকে এদের নামাইয়া দিই। হুম এবার এদের নামায়ে এনিমির সাথে সে, এটা কি রে ভাই, এটা জ্বলতিছে কি? সার্ভোট এখানকার এটা জ্বলতিছে কেন? সমস্যা নেই, যে জ্বলে পারে জ্বলুক, যে পারে যে সই করুক। আমি সেফ জোনে ঢুকে নিই, না হলে আমার এইচপি চোদ্দোটা বেজে যাবে। এখানে সুপার এয়ারড্রপ পড়বে, এয়ার ড্রপটাই লুট করতে হবে এখান থেকে। এয়ার ড্রপটা লুট করবো, তারপরে জনের দিকে। আরে শালা এনিমি নামে, সাবাস। আমি তো এটাই চাচ্ছিলাম, এনিমি আসবে, এনিমি ধরে খাপাবো। কোথায় সে? লুকোচুরি লুকোচুরি খেলছে কেন আমার সাথে? কি রে ভাই লুকোচুরি খেলতেছি কেন? এর কাছে কি গান নেই ভালো নাকি?
শুধু লুকোচুরি খেলতেছে এই পাশ থেকে ওপাশে, এই পাশ থেকে ওপাশে। দাঁড়া তোর দেখাচ্ছি মজা। আরে বাইরে হেডশট লাগাই ফেলাইছে। স্পিড তো চোদ্দোটা বাজাই দিছে পুরো। রাশ দিতে আসতেছো তুমি, রাশ দিতে আসতেছো আমার পরে। এত বড় সাহস দিলে কিটা ভাই তোমার মিস্টার জুয়েল? শালার ভূতের আবার আমার গায়ে ফ্ল্যাশ মারছে দেখো তো। গরুজা, গরুজা নেবো না, গুরুজা আমি আর লাগবে না। মেশিন গান পাইছি, আর গরুজা নিয়ে কি করব? সতেরোটা এনিমি অ্যালাইভ আছে, আর মাত্র দুইটা কিল হয়েছে। চলো আরো কয়টা কিল করতে পারি দেখা যাক। টিমমেটদের সবাই মাথা দিলে এনিমি তিন নম্বরের পিছনে মরে না কে, আমি ডাউন করে দিছে ভুরে। সামনে আরেকটা, আরে ছাতা তার একটা মাইরে দিছে একটা। আরে বাইরে রিভাইভ দিতে চলে গেছে, আর দুইজন আছে লাইভ। ফুলি স্কোয়াড চলে আসে এখানে, আর একটা আছে। দুই নম্বরটা দেখতেছি সেই খেলতেছে, তিনটা কিল করে ফেলেছে। স্কোয়াড শেষ নাকি? না এখন হবে নাই, এখন শেষ। লাস্ট প্লেয়ারই এসেছিল স্কোয়াডের, এরই মারতে পারলে আমি ভালোই হইতো। চলো যাওয়া বাদ হয়ে গেছে। ম্যাচটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।